সাড়ে তিনশো
লিলেন ডিজিটালের ওপর সাড়ে তিনশো টাকার মধ্যে, বাপ্তার ওপর এরকম টিস্যু বাপ্তা আছে চারশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে। এক বাটিকের ওপর আছে, ক্র্যাক বাপ্তার ওপর আছে পাঁচশো টাকার মধ্যে, চারদির ওপর আছে, এটা পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। বাপ্তার ওপর আছে সাড়ে চারশো টাকার মধ্যে পেয়ে যাবে। এই বাপ্তার অন্ততপক্ষে পনেরো থেকে কুড়ি রকমের প্রিন্ট হয়। খাদির ওপর আছে, এটা পড়ে যাবে আপনার দুশো তিরিশ টাকার মধ্যে পেয়ে যাবে।
two
এটা একটা পেয়ে যাবেন একশো আশি টাকার মধ্যে, স্বস্তিক কাজ করা আছে একশো আশি টাকা।
one eighty only.
এটা একটা হ্যান্ডলুমের ওপর আছে দুশো তিরিশ টাকার মধ্যে। একটা খাদির ওপর হ্যান্ড প্রিন্টেডের ওপর আছে, এটাও পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে। লিলেন ডিজিটালের ওপর এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে। স্ল্যাবের ওপর স্ল্যাব খাদির ওপর আছে, এরকম পুরো প্রিন্টিং এর কাজ আছে, এটা পেয়ে যাবে চারশো টাকার মধ্যে। পুরো হাতে তৈরি হ্যান্ড উইভিং এর কাজ আছে এটা, এটা পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
Wow, figure
মোডাল সিল্ক এটা সাড়ে পাঁচশো টাকার মধ্যে। বাটিকের ওপর অ্যাপ্লিকের কাজ আছে।
বাহ, এটাও তো অ্যাপ্লিক করা রয়েছে সাইডে
এগুলো প্রচুর রকমের ডিজাইন, এই যে এগুলো অ্যাপ্লিক করা রয়েছে, গামছা দিয়ে অ্যাপ্লিক করা আছে। এটা একটা আছে খাদির ওপর ইক্কাতের কাজ করা আছে, এটা পেয়ে যাবেন আপনি তিনশো টাকার মধ্যে।
টপ
পিওর কটকির ওপর খাদি করা আছে পাঁচশো টাকার ভেতরে, খাদির ওপর চেক্সের ওপর, এটা মল কটনের ওপর। এটা একটা পেয়ে যাবেন আসাম খাদির ওপর আছে, পুরো সম্বলপুরি কটকির ওপর আছে, ভিসকসের ওপর পেয়ে যাবেন আপনি সাড়ে চারশো টাকার মধ্যে। এটা হলো টিস্যুর ওপর আছে, লিলেন মাসলিন টিস্যু আছে, এটা মাসলিনের ওপর আছে, নশো টাকায় পাবেন, নশো টাকা, নশো টাকায় মাসলিন।
ফিফটির মধ্যে। ওয়াও,
সাড়ে ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন এরকম গাদোয়াল এক বোর্ড, এরকম চাঁদরি বাপ্তা বহুত রকমের আছে।
সিক্স ফিফটি মাত্র।
স্বর্ণচুরির ওপর হবে সাড়ে ছশো টাকার মধ্যে, সাড়ে আটশো টাকার মধ্যে কাতান সিল্ক, তসরের ওপর স্বর্ণচুরি করা, বিভিন্ন রকম pure Karni silk, modal silk দুশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম কলমকারি শাড়ি পেয়ে যাবেন, এগুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে পাঁচশো টাকার মধ্যে আজরাক পেয়ে যাবেন, ইন্ডিগো পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম জাল কাতান পেয়ে যাবেন, একশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
স্টক রয়েছে মধ্যে পাঁচশো টাকার মধ্যে মঙ্গলগিরি পেয়ে যাচ্ছে,
এই মাটকা পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকা, স্বর্ণচুরি পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকা থেকে স্বর্ণচুরি, চারশো টাকার মধ্যে এরকম লিলেন বাটিক পেয়ে যাবেন।
সাড়ে পাঁচ চারশো টাকা
এটা একটা হ্যান্ডলুমের ওপর আছে, চওড়া পাড় আছে, সরু পাড় আছে, পেয়ে যাবেন আপনি দুশো তিরিশ টাকার মধ্যে। খাদির ওপর পুরো এক এমব্রয়ডারির কাজ আছে, এরকম এমব্রয়ডারি আট দশ রকমের আট আট দশ রকমের ডিজাইন আছে, এটা পেয়ে যাবেন আপনি সাড়ে তিনশো টাকার মধ্যে।
আমব্রেলা ওয়ার্ক আছে একদম,
যে এরকম একটা মোডাল সেট পেয়ে যাবেন সাড়ে পাঁচশো টাকার, এটাও পেয়ে যাবেন আপনি সাড়ে চারশো টাকার মধ্যে।
ইউনিক কালেকশন কিন্তু।
এটা আসাম খাদির ওপর আছে, এটা পেয়ে যাবেন আপনি সাতশো টাকার মধ্যে। এটা একটা টিস্যুর ওপর আছে, এটাও পেয়ে যাবেন আপনি হচ্ছে কি সাড়ে পাঁচশো টাকার। হ্যান্ডলুমের ওপর আছে, এটা ইক্কাদের ইক্কাদের পুরো কাজ আছে হ্যান্ডলুমের ওপর, একদম ছশো টাকার মধ্যে।
আর ইক্কতের কাজ থাকছে কিন্তু পুরো একদম পুরো ইক্কতের কাজ থাকছে হ্যান্ডলুমের মধ্যে।
ভিসকচের ওপর পুরো জামদানির কাজ আছে সাড়ে ছশো টাকার মধ্যে।
কালারটা সোবার কালার
এটাও একটা ভিসকচের ওপর আছে, আসাম খাদির ওপর আছে। এটাও একটা মাসলিন টিস্যু, লিলেন টিস্যুর ওপর আছে, এটা মাসলিনের ওপর আছে, পুরো অল ওভার শাড়িতে এরকম কাজ হবে, সাড়ে নশো টাকার মধ্যে পেয়ে যাবে। এটাও একটা মাসলিন বেনারসির ওপর আছে, একটা হবে চাঁদনি সিল্কের ওপর, পাপ্তার ওপরে একদম নিউ ডিজাইন, একদম এটা একদম পিওর কাতান সিল্কের, এটা একটা কাতান সিল্কের ওপর আছে, আটশো টাকার মধ্যে পেয়ে যাবে।
নষ্টের মধ্যে থাকছে। বাহ, একদম ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। সাড়ে সাতশো।
কাতান সিল্কটাও হয়ে যাবে এই যে সাড়ে আটশো টাকার মধ্যে। এটা একটা পাশমিনা খাড্ডি আছে, হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। পিওর কাঞ্জিভারাম পেয়ে যাবেন, পিওর সিল্ক আছে, ঠিক আছে।
বাহ
এগুলো বক্স আইটেম একদম পিওরের ওপর আছে। লিলেন ডিজিটালের মধ্যে প্রচুর রকম শাড়ি আছে, এগুলো পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যে।
বাহ,
পিওর সিল্ক থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন, এরকম এরকম সিল্ক মার্কওয়ালা পিওর সিল্কও পেয়ে যাবেন।
পিওর সিল্ক এগুলো রয়েছে,
যদি কোনো শাড়ি আমার কাছ থেকে নিয়ে গিয়ে বিক্রি করতে না পারেন, নিয়ে আসবেন, তিন মাস টাইম পাবেন, তার মধ্যে এক্সচেঞ্জ করে আবার নতুন শাড়ি নিয়ে যেতে পারবে।
চেঞ্জ হয়ে যায় প্রোডাক্ট না কোথায় আছে আপনাদের দোকান?
এক আর Radha Raman Saree Bhawan, Govagar More, Santipur Nadia. Santipur স্টেশনে নেবে যে কোনো টোটো ধরবেন, বলবেন গোভাগার মোড় যাবো, গোভাগার মোড় নেবে ডান দিকে ঘুরবেন, কমলানগর তিনতলা বাড়ি রাধারমণ শাড়ি ভবন।
যারা আসতে পারছে তারা কি কেনাকাটা করতে পারবে?
অবশ্যই অনলাইনে কিনতে পারবে, অনলাইনে ফোন করবে, আমাদের ভিডিও কলের অপশন আছে, ভিডিও কলে দেখে নিয়ে নেবে। কিন্তু এক দু পিস শাড়ি অনলাইনে বিক্রি হয় না, আমাদের টোটালটাই হোলসেল কাউন্টার, পাইকারি কাউন্টার।
আচ্ছা, মানে এক পিস দু পিস কেউ পাবে না?
এক পিস দু পিস নিতে গেলে আমার দোকানে এসে নিতে হবে।
আচ্ছা, মানে এখানে এসে আপনারা এক পিস দু পিস কিনতে পারে।
আপনার আপনি এক পিস দু পিস নিতে গেলে আমার দোকানে এসে নিতে হবে। কোনো হচ্ছে গিয়ে হোল অনলাইনে এক পিস দু পিস বিক্রি হয় না।
অনলাইনে এক পিস দু পিস হবে না। অনলাইনে মিনিমাম বিলিং অ্যামাউন্ট কত রয়েছে?
পাঁচ হাজার টাকা
আচ্ছা, আর যারা ব্যবসা করতে যাচ্ছেন তারা তো এখানে প্রোডাক্ট নিয়ে পরে কোনো অসুবিধা হলে এক্সচেঞ্জও।
একদম। আপনি যারা ব্যবসা করতে চাইছে তা অবশ্যই তারা এসে আমার এখান থেকে নিতে পারবেন।
কোথায় কোথায় মাল যায় আপনাদের? All over India?
আমার অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরে সব জায়গায় মাল যায়। আমার নিউ ইয়র্ক থেকে শুরু করে কানাডা থেকে শুরু করে আপনার হচ্ছে গিয়ে ইংল্যান্ড, সব জায়গায় যায়, ইউকে সব জায়গায় যায়।
স্ক্রিনে তো নাম্বার, সেখানে কন্ট্যাক্ট করতেই পারবে।
একদম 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 সাত দিনই খোলা, সকাল সাড়ে আটটা থেকে রাত্রির আটটা পর্যন্ত।
সপ্তাহে সাত দিনই খোলা থাকে আপনাদের।